হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু ঝটপট জয়েন হয়ে যাও আমার লাইফে। হাই, কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের লাইভটা আমার সমস্যা হয়েছে তাই কেটে দিছি। মুনমুন কেমন আছো তুমি? মুনমুন একটা লাইক করে দাও। লাইক করলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। মুনমুন কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছো তুমি? বাড়ির সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? মুনমুন তোমার বাসার সবাই কেমন আছে? তোমার বোনের নাম কি? আমার বোনের নাম হলো আক্তারা। আক্তারা। আমার বোনকে দেখছো তুমি? হাই বন্ধুরা, শুভ বিকেল। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। জামাই ওমর চাচু কেমন আছো তুমি? ওমর চাচু কেমন আছো তুমি? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। চাচু খাইছো? দুপুরে খাইছো? মুনমুন তুমি দুপুরে খাইছো?
নেটওয়ার্ক কি হয়েছিল? হুম, খাইছি আঙ্কেল, নেটের একটু সমস্যা হয়েছিল তো তাই ওই লাইভটা কেটে গেছে। মুনমুন তুমি খাইছো? আঙ্কেল নেটের প্রবলেমের জন্য ওই লাইভটা কেটে গেছে। আমিও খাইছি, আমি একটু আগে খাইলাম। সোমা তোমাকে পাচ্ছে না কেন? আঙ্কেল জানি না কি জানি হয়েছে, জানি না।
কাহিনী। কার সাথে লেখা কার ভিডিও করবে লাগছি?
লাইভ।
হ্যাঁ, ইয়ালা লাইভ ছাড়বে লাগছি।
বন্ধু বন্ধু কেমন আছো তুমি?
আর বল।
হাই সবাইকে, কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো?
সেই তো দেখা যায়।
হ্যাঁ, ক্যামেরা সেই না।
বন্ধু আমি ভালো আছি, তুমি কেমন আছো?
দেখা যায়।
হাই বন্ধুরা, শুভ বিকাল। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। তানজিলা আক্তার মিম, কেমনে লাইভ খুলে? ইউটিউবে সার্চ দাও, ইউটিউবে সার্চ দিয়ে দেখো কেমনে খুলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মফিজুর ভাইয়া, কেমন আছো তুমি? সাগর ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইস, অসংখ্য ধন্যবাদ নাইস বলার জন্য।
আর তোর তো ফোনের ডিসপ্লে গেছে যে।
যাক, আপনি আসবে এলা।
বন্ধু কি বলবা বলো। বন্ধু এখানে বলা যাবে না, তুমি আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে আসবা, আমি ওখানে বলবো। লাইভ কেটে দিয়ে আবার আসছো নাকি মফিজুর ভাইয়া? আগের লাইভটা নেটের সমস্যা আসলো তাই কেটে দিছি।
কত নতুন
আরে শালা মফিজ, শালা কাকে বলিস রে? শালা হলো তো দুলা ভাই। আচ্ছা বন্ধু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাওয়া কেমন আছো তুমি? খাইছে বন্ধু? বন্ধু খাইছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মফিজুর ভাইয়া আমি তো আপনাকে ব্লক মারি নাই। ভালো নাই ভাই। মফিজুর ভাইয়া কি হয়েছে আপনার? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ মাওয়া লাইক দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কি কি করো এখন বন্ধু? বন্ধু লাইভ করতেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। লাইভটা সাবস্ক্রাইব করে দেবে। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তানহা হাই, তানহা কেমন আছো তুমি? বউ ডান, অসংখ্য ধন্যবাদ মফিজুর ভাইয়া। সোমা আপু তো তোমার লাইভ, আপনার লাইভ খুঁজে পাচ্ছে না ভাইয়া। আমি জানি না। আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর জি আপু বলো। গ্রামের মফিজ। সোমা আপু আছে, ওকে সমস্যা নেই আসুক। সাগর ভাই বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে? হে হাই হাই দিদি কেমন আছো? সাগর আমি আপনার আইডি খুঁজে পাই না, তাই নাকি আপু? আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাসিমা তুমি কেমন আছো? রহিমা আপু চলে গেছে নাকি?
আমার দেশের বাড়ি কোথায়? তোমার দেশের বাড়ি কোথায় আমি কিভাবে জানবো? আমি নতুন। নাসিমা নতুন না, নাসিমা অনেক পুরান। সুমা হে সাগর ভাই, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে তানহা? আপনাদের এলাকাটি অনেক সুন্দর। এই যে দেখো আমাদের এলাকার দৃশ্য দেখো।
তোর কাছ থেকে শুনে না তো কি কর।
ভাই আমি তো আপনাকে ব্লক করি নাই, এরকম আর দুইজনের ভাইয়ের হয়েছে।
একটু
নানি কান্না করো না, সমস্যা নেই, আমি ভালো নেই। কেন কি হয়েছে নাসিমা, কেন কি হয়েছে?
না, আমাদের এদিকে যে ফুল আছে
এইমাত্র উমরের কাছ থেকে নিলাম, অসংখ্য ধন্যবাদ রোমা আপু। সোমা আপু অসংখ্য ধন্যবাদ তোমাকে, লাইক ডান, লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ সোমা আপু। কি করব তাই বলো। নাসিমা বোন তোমার সঙ্গে রাতে কথা বলবো বুঝছো, এখন আমি ব্যস্ত আছি, লাইভ কাটবো তারপরে ফির আজকে আমি ঢাকা যাব তো। রহিমা আপু বুঝতে পারছি না, সমস্যা নেই। আসিফ মফিজুল ভাই, আরে বেটা জিজ্ঞেস করছি তো দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হলো রংপুর। রংপুর চেনো? তোমার বাসা কোথায় বলো? আপনার পেছনে এরা আপনার কি হয়? ইনি হলো হুজুর আর উনি হলো প্রেমিক মাস্টার। তোমার সাথে যারা ওরা কিয়া হুয়া, ওরা হলো আমার ভাতিজা। আমার লাইফ রেখে চলে আসলাম আপু, অসংখ্য ধন্যবাদ তোমার লাইফ রেখে আমার এখানে চলে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি কি করব ভাইয়া? নাসিমা বোন তোমাকে তোমার সঙ্গে রাতে কথা বলবো, বুঝতে পারছো? তোমার সঙ্গে রাতে এলা কথা বলবো। এটা কি ওই ব্রিজ যার কথা কতদিন বলছিলেন? হ্যাঁ এই ব্রিজে আমি লাইভ করি, এই ব্রিজে আমি লাইভ করি। আপনি আমার লাইফে গিয়ে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে ঠিক হয়ে যাবে মফিজুল ভাই। নাসিমা বোন কান্না করো না। তানহা মাওয়া হুম মানি ইনশাল্লাহ চেষ্টা করব। আতিক কি ব্যবহার করছে? জি ওমর ভাইয়া ওকে। সাগর কি করো ওমর ভাইয়া? সাগর সাগর চাচু কেমন আছো? সাগর রাতে আসবে মফিজুর ভাই, তোমার লাইফে এসে করে গেল।
মানি একটি ঠিক আছে, ঠিক আছে। সাগর তোমাকে মিস করব। আঙ্কেল সমস্যা নেই। সাগর ভাইয়া আপনার বোন নাসিমাকে বলেন ওর সাথে ব্রেকআপ। আচ্ছা সমস্যা নেই। না না আপনি এত বুড়া কেন? আমি সব ভিডিও কেটে দিলাম সাগর ভাইয়া। নাসিমা এরকম করো না। মফিজুর ভাই আসসালামু আলাইকুম। সাগর ভাই welcome. হত কারণ কি আমি আপনার সাথে কথা বলবো না ঠিক। ও আচ্ছা সমস্যা নাই। জানি না মানি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আতিকের বন্ধু, আমি আতিকুর গরিবের বন্ধু। কেমন আছেন মফিজুর ভাই? মফিজুর ভাইয়া কেমন আছেন? বাংলাদেশ ব্লগার বলছে সাগর আমার পিক কেটে দিতে বলো। আতিক তুমি নাসিমার পিক কেটে দাও।
কি আসলে কি না।
সাগর ভাই আজকে থেকে তো লাইভ করবো না ভাই। না না এত বুড়ো কেন? আরে সমস্যা নেই, নানা বুড়ো হয়েছে দেখিয়েছে, নাতনি তো এলা চেংড়ি না। দৃষ্টিকে বলে দাও আমার ভিডিওর মধ্যে আর কমেন্ট না করে। আচ্ছা সমস্যা নেই, আর কমেন্ট করবে না আমি বলছি। আমি আতিককে চিনি না, না চিনলে ভালো। হাই বন্ধুরা শুভ বিকেল। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট জয়েন হয়ে যান প্লিজ। আমার লাইভে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে আমার লাইফে জলদি জলদি জয়েন হয়ে যাও সবাই। আমাদের গ্রাম দেখো। হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। আর গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে আমার লাইফে ঝটপট সবাই জয়েন হয়ে যাও। এই যে একজন ভালো মানুষ,
আমি কি হই বলে দে, তোর কি হই আমি?
এ হলো আমাদের ভাতিজা। আমার তিন মাসের ছোট না, তিন মাসের বড় হবে। এই নিয়ে হলো হুজুর।
শালা। মুখ দেখ।
এই হুজুর মানুষের বিয়ে পড়ায়।
তোর আরো লাগবে নাকি তোর?
হাই বন্ধুরা, শুভ বিকাল। কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। আমার লাইফে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হুম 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 হুম। হাই বন্ধুরা, শুভ বিকেল। কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। আমার লাইফে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে আমার লাইফে জলদি জলদি সবাই যুক্ত হয়ে যাও।
ও বাড়ি কোথায় বেটা? ওরে কাঙ্কের কলসি গান কর, নতুন করো। কি লাইভ করে উঠে পড়ে যাওয়া মানুষ। কয়জন?
হাই বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। আর টপে তিনজন দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো সবাই। চারজন দেখাচ্ছে, প্লিজ কমেন্ট করো। টপে চারজন আছো, কমেন্ট করো। আকাশ আজকে অনেক খারাপ, মনে হয় বৃষ্টি আসবে। ইউটিউবার। হাই বন্ধুরা, শুভ বিকেল। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ঝটপট কমেন্ট করো, জলদি জলদি সবাই কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে আমার লাইফে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে আমার লাইফে জলদি জলদি যুক্ত হও।
ভিডিও এইভাবে ভিডিও করবো, ভিডিও হয়ে যাবে।
ভিডিও
আমি হাঁটিস বই তো পেয়ে যাবে ওইটা মনে করছে
মুই মুই কেমন মুই মুই ধরে যাও তুই হাঁটি আয়।
মানে পরে মাটিটা এরকম থাকতো, এরকম করে উঠে আসবে, এইভাবে মনে করছে ভিডিও হবে।
কেমন কেটে হ্যাঁ মানে তুই ঝরে ঝরে যাবো, তুই চোখ লাগবে ওটা ক্যামেরার।
হুম, এটা নয় আবার তুই আয়, তোর দেখে দিলাম ঝম করি, তুই আম করে আয়, ভিডিওটা ঝম করে করি, তুই ঠিক এইভাবে ভিডিওটা করবো। হ্যাঁ
কেমন করে আমি আসিম ক।
মনে করছে এর মোর মোর ওটা।
হাই বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু সবাই ঝটপট জয়েন হয়ে যান আমার লাইফে। আমার লাইফে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখবেন।
মোবাইল দেখ, যখন কব যে মোবাইল দাও আমাকে এলিয়ে আসতা। মোবাইল দিদি দেখ, এদিকে আটে গেছি ঘুরে টাটা দে, একটা মিনিট ফটো দেওয়া হবে।
ওই যে না বালের ডিসপ্লে বাল ছিল।
কি
তোকে নাচবো তাহলে সে নেওয়া হবে।
হুম
নাচবো তোকে ভিডিও করা তাহলে সে ওকে যে ভাইরাল পাবো। ওই দেখ নাচে হবে করি
আমার চেহারা দেখ, থাম থাম। তুই বাবা আইলে আমার চেহারা রে
ক্যামেরা কি সুন্দর ক্যামেরা না?
চিকন দেখ মুই।
হুম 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 হুম। হাই বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো একটু ঝটপট কমেন্ট করো প্লিজ।
আমার আমার ভাতিজা আমার ভাতিজা লাইভ করতেছে এদিকে।
আমার এখানে কোনো কমেন্ট শো করতেছে না কেন?
আমার ছোট ভাই এখানে মোবাইল টিপতেছে, মোবাইল ডিসপ্লে যাওয়ায় আমার ছোট ভাইয়ের মনটা অনেক খারাপ। আর আমার ভাতিজার মেসেজ মানে মেসেজ হাইড হয়ে গেছে, দেখতে পাচ্তেছে না, কেউ কমেন্ট করলে দেখতে পাচ্তেছে না ছোট ভাই। তার জন্য মাগফিরাতে দোয়া করবেন যাতে দেখুন টেনশনে, দেখুন টেনশনে কি অবস্থা হয়ে গেছে দেখুন।
এটা কাটি দেন।